থাকার লোক নয় হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নিবেন পুরাই কেয়ার করে টাইম নেই এগুলো মনে রাখবেন এগুলো পড়ুয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো ঘুরায় পেছায় কোনো কথা নাই জানাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে দেশে কোন খারাপ কাজ আওয়ামী করেন আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে এ আওয়ামী লীগ ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন একশো তো আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারপরে মিষ্টি বিতরণ করেছে মানিক এই কুন্দলের লোক ছিল আমাকে বলেন আব্রার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিঠে কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেমকে সাপলা চোত্ব গুলি করে কারা মেরেছিল ছিল আমাকে বলেন আল্লাহ মাদ্লোয়াসুল সাইদ রহিমা আল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল মৃত্যুম আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদারতা আওয়ামী পৃথি এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আগে আগেও বলেছি এখনও বলতেছি বাংলার জনগণ সব কিছু সহ্য করবে কিন্তু আওয়ামী পৃথি এবং ভারত পৃথিবী এটা সহ্য করবে না এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সব চাইতে বেশি পঙ্গু করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলে ট্রান্সজিট দিয়েছি দিসি কি দেই নাই ট্রান্সজিট দিছে মংলা বন্দর দিছে আম আমও দিছে ইলিশ দিল সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এইসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরেও ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে ভারত আমাদের বন্ধুরা শত্রু ভারত শত্রু এটা যা জাতি বুঝবে না এই জাতি জীবন বর মার খাবে আপনি কি মনে করছেন হাসিনা গেছে ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য এ দেশে এরা দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর স্কোন হামলা করতে পারে নাই করছে কি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছে এটা থেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এই জন্য বলতেছি আখেরি কথা পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই আমার কথা পয়গাম কেবারে ক্লিয়ার কোরানের দিকে ফিরে আসতে হবে কোন দিকে বলেও আল্লাহ লাহ করো কৌলা পাতা লা লে হিংকে তিন মিনাস মা ই ওয়াল আর আল্লাহ র পলা বলেন ও জমিনের বাসিন্দারা তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও জমিনের সমস্ত বারাকা আমি খুলে দে এটা চাও তাহলে বলাও আমি নাহ আমানু করানোর তাকে না এলেহিম বারকা তিম্মিনা শ্যামা ওয়াল আউট ইমান আদায়ন করো এবং তাক অবলম্বন করো আমি আল্লাহ এলেহিম বারকা তিনমিনা শ্যামা ওয়াল আউট আসমান এবং জমিনের সমস্ত বারকাগুলো খুলে দেবো আসমান এবং জমিনের সমস্ত বারাকা আল্লাহ খুলে দিবে আমরা কোরআনের পথে ইমানের পথে তা কুয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে কামিয়াবি যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে ন্যায় সেটাই একমাত্র কোরআনের পথ সমাধান চাও যদি জীবনে মরণে খোঁজে নাও ফিরে যাও চোখ রাখো সমাধান চাও সমাধান হবে না রে ভাই বিশ্বাস করেন এই যত বেজাল লিখে রাখেন থাকবেই চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোনো কোনো ভাইয়েরা মনে করবে যে হা আম্রাইলি সফলতা আম্রায়েলি সমাধান না সমাধান এইভাবে আসবে না কোরান যতদিন প্রতিষ্ঠিত না হবে আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন তিন বছর কয় বছর তিন বছর আমরা তো অনেক চেতনার সবক শুনলাম মুক্তিযুদ্ধের চেতনা বাঙালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার শবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের উদ্রগতি এই আমাদের গার্মেন্টস ওয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না সব কিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সব কিছু ধ্বংস তে এত চেতনার ট্যাবলেট কই খাওয়াইলেন এত চেতনার ট্যাবলেট গিলে কি হলো? অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে পারলে ইউটিউব বা ব্রাউজারগুলোতে চার্জ দিয়া দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ার ফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে বছরে তিন আফগানের মন্ত্রীরা বা তার চাইতেও বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহানুল্লাহ জবাবদিহিতা আছে রে ভাই কোনো দুর্নীতি নাই দুর্নীতির সুযোগই নাই চুরির কোনো সুযোগই নাই চুরি বাট পারি টাইম নাই আস্তারি ও আস্তারি কত ফাঁক তো এই রাস্তাঘাটের কালবাট ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমট পর্যন্ত না তারা খায় এই খাওয়া খাওয়াই চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে তাইলে কোরআন চাইবো আমরা কি চাইব আজকের আলোচনার বিষয়ই একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রা কোরানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রো কোরানে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে চাও চোখ রা কোরআ ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো অশান্তি শান্তিয়া নে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখরা তো কোরানে রাজিয়াসান ইনশাআল্লাহ তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন সমস্ত বারাকা সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরানের রাজত্ব কায়েম হলে ইসলামের রাজত্ব কায়েম হলে শরিয়া কায়েম হলে শরিয়া প্রতিষ্ঠিত হলে আমরা এখন সরিয়া চাই না শরিয়াকে ভয় পায় আমি তো বলি বাবা আপনি কেন সরিয়া ভয় পান আপনি কি মুমিন না শরিয়াকে ভয় পাবে যার হাত কাটা হবে কথা বলে না পাবে কে শরিয়াকে ভয় পাবে শরিয়াকে ভয় পাবে সরে আকে ভয় পাবে ঘুসকুর শরিয়াকে ভয় পাবে জিনাকুর ঠিকই দেখবে মুমিন শরিয়াকে আকে কিভাবে ভয় পায় মুমিনের সফলতার জায়গা একমাত্র ওরে ভাই এ তন্ত্র মন্ত্রের বাতাস নেয়া এই বাতাসের মধ্যে বেজাল আর কোরআনের শাসনের অধীনে বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে তাইলে শরিয়া চাইব তো ইনশাল্লাহ আমরা কি চাইব এই রাস্তাঘাট এই কালবাট সবকিছু ভাঙা চোরা এই রাস্তাঘাটের দুরবস্থা অবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢুকাতে হবে কেন এই দুরবস্থা সরিয়া নেই কেন এই স্লোগানটা পুরো দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি ইম্মা শরিয়া ইম্মা শাহাদা হয়তো শরিয়ত নয়তো কথা না মুসলমান হয়তো শরিয়ত এই অন্তরে এই স্লোগান ঢুকান হয়তো শরিয়ত নয়তো শাহাদা একটাই জীবনের পণ হোক শপথ হোক

আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের লেনিন কালমার্স মাও সেতুং এদের মতবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি কোরআন প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে প্রচার হবে কি জয়গান হবে কেন সমাজে অশান্তি সরিয়ে আনাই কেন সমাজে অশান্তি সবাই বলে না কেন রাস্তাঘাটে দুরবস্থা কেন জিনা বেবিচার কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে কেন মার খাবার নাই কয় না সরিয়া থাকলে সব হইতো ছেলেটার চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই মাশাল্লাহ একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানীর নয় প্রত্যেকটা বাইর প্রত্যেকটা হতিবের প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের পঙ্ক্তি যুবকের আওয়াজ একটাই হবে আমাদের সরিয়া লাগবে আমাদের কি লাগবে কোরান শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শূন্য অনুযায়ী এই তন্ত্রমন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না ইসলাম কোরআন শুধুমাত্র মিলাদের জন্য না হুজুর একটু মিলাদ পড়াইয় দেন হুজুরে গিয়ে এক কোরআন দিয়ে আসবে মাদ্রাসা ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই এক লক্ষ কোরআন দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু যায় আসে না কোরআনে যা আল্লাহ বলছে তাই তুমি মানো না কোরআন এক লক্ষ বিলি করলে তোমার লাভ কি তুমি নেতা হয়েছো কোরআন বিলি করো মসজিদে ফার্লে সব কোরআন দিয়ে ক্রুতালা কিন্তু